আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছে মনির ভাই। তার একটা নামের সাথে টাইটেল আছে বেনসন মনির, কণ্ঠশিল্পী। সমাজে তাকে কণ্ঠশিল্পী মনির, বেনসন মনির হিসাবে চিনে। তো আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সর্বপ্রথম হচ্ছে যে আপনার কাছে একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে আপনাকে কেন বেনসন মনির হিসাবে বা আপনি নিজেকে উপস্থাপন করেছেন?
এই প্রশ্নটা আমি অনেকবার ফেস করেছি, শুধু সংবাদ মাধ্যমে না, বিভিন্ন মাধ্যম থেকে এই প্রশ্নটা আমার কাছে বেশি আসছে, আমি বেনসন মনির কেন? মূলত আপনার একটা ইন্টারভিউ আমি দেখেছিলাম, স্মার্ট কফি, কফিওয়ালা বা কফি ভাই, তো তার নাম হচ্ছে রাফা। প্রশ্নটা হচ্ছে যে স্মার্ট কফিওয়ালা কেন? সে রাফা দিয়ে আইডিটা খুলতে পারতো, তাই না? সে স্মার্ট কফি নামটা দিয়েছে আইডিটাকে একটু ইউনিক করার জন্য, অদ্বিতীয়, অর্থাৎ আইডির মধ্যে একটা স্মার্টনেস থাকবে, অন্যান্যদের থেকে যেন একটু আলাদা থাকে। তো আমার বেনসন মনির নামটা করার একটাই কারণ যে বেনসন মনির মানে হচ্ছে বাংলাদেশি ছেলে মনির। যেমন বাংলাদেশের সংক্ষিপ্ত রূপ হচ্ছে বিডি, আমি ওটাকে বিডি না করে ব্যান করেছিলাম, BAN SON son, son মানে ছেলে, আর মনির তো মনির, বাংলাদেশি ছেলে মনির। আরো একটা কারণে আমার বেনসন নাম দেয়া, সেটা হচ্ছে মানুষ যেন সার্চ দিলে আমার নামটাই প্রথমে আসে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি বেনসন মনির দিয়ে সার্চ দেওয়া হয় তো আমার নামটাই প্রথমে আসবে। এটা আমার ফলোয়ার কত আছে এটার উপর ডিপেন্ড করে না, ডিপেন্ড করছে যে আমার বেনসন মনির সার্চ দিলে আমার নামটাই আসে।
আচ্ছা, আমি আর একটা কথা জানতে চাই, যদি অতীত থেকে ফেলে আসা কোনো একটা জিনিস আপনি আল্লাহর কাছে চান, তাহলে আপনি কি চাবেন সে?
অতীত থেকে ফেলে আসা আমি একটা জিনিসই চাই। আমার হাত থেকে অনেক বড় একটা সুযোগ চলে গিয়েছিল, যেই সময় আমার আসলে বাহিরের দেশে যাওয়ার সময়, সুযোগ, সম্ভাবনা সবই ছিল, যেখানে আমার আরো বেশি এস্টাবলিশ হওয়ার সম্ভাবনা ছিল, আমি সেটা আসলে আমার ব্যর্থতার কারণে আমি ফেলে দিয়েছি, পারিবারিক মায়ার কারণে। তো ওই জিনিসটা আমি ফেরত চাই।
আচ্ছা, আর একটা লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে আপনার এখন যে আপনার জীবনযাত্রায় যে গান বাজনা করেন, কিভাবে আপনার সংসারটা চলছে বা আপনি কিভাবে চলছেন?
<laughs> এর থেকে কঠিন প্রশ্ন আসলে কিছু নাই। গানের মানুষ মানে ভালো থাকুক খারাপ থাকুক, তাদের জন্য একটাই স্লোগান, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। কম বেশি শো চলছে। আগে হযবরল শো করতাম, সব ধরনের শোই করতাম। এখন একটু বেছে করার চেষ্টা করি। যেমন আমি রিসেন্টলি ঢাকাগামী হয়ে গেছি, আপনি সম্ভবত জানেন, আপনার সাথে আমার কথা হয়েছিল এর আগেও। তো আমি চেষ্টা করছি একটু ভালো ভালো শোগুলা করার জন্য। আর যেহেতু আমি ছোটবেলা থেকে শোর মধ্যে আছি, তো কিছু টাকা আমার এদিক ওদিক করে জমানো আছে, তো মোটামুটি চলে যাচ্ছে।
আচ্ছা, আমাদের মানে আমার যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে যদি দুই কলি একটা গান গাই।
আজ থেকে আর কাঁদবো না, তোমার কথা মনে রাখবো না, দুঃস্বপ্ন আর দেখবো না, তোমার ছবি মনে রাখবো না, সুখে থেকো তুমি ভালো থেকো, আমার কথা মনে নাই বা রাখো। এই গানটি হচ্ছে আমার 10টি মৌলিক গানের মধ্যে আমার হচ্ছে বেস্ট একটি গান। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বেনসন মনির মিউজিক। আরেকটি ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কমন আনকমন মিডিয়া বিডি, যেখানে আপনারা সব ধরনের ভিডিওই পাবেন। বাংলা গানের সাথে থাকবেন, বেশি বেশি বাংলা গান শুনবেন।
অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।